আমি বিদেশে আসছি, বিদেশে আসার পর আমার কপিল আমার পাসপোর্ট নিয়ে গেছে। আমার কপিলের কাছ থেকে আমি কোনো কিছুতেই পাসপোর্টটা নিতে পারতেছি না। এখন এই ব্যাপারে আমার কি করণীয়? আমি কি কপিলের বিরুদ্ধে মামলা করব? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটা ফলো দিতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের কিছু হতভাগা প্রবাসী আছে। এই হতভাগা প্রবাসীদের মাঝে মাঝে কিছু প্রশ্ন থাকে জটিল ও কঠিন। এই প্রশ্নগুলো হচ্ছে, ভাই আমি বিদেশে আসছি, বিদেশে আসার পর আমার কপিল আমার পাসপোর্ট নিয়ে গেছে। আমার কপিলের কাছ থেকে আমি কোনো কিছুতেই পাসপোর্টটা নিতে পারতেছি না। এখন এই ব্যাপারে আমার কি করণীয়? আমি কি কপিলের বিরুদ্ধে মামলা করব? আমার আশেপাশে যে পুরনো লোকগুলো আছে বা আশেপাশে আমার ভাই ব্রাদার যারা আছে তারা বলতেছে যে মুক্তবাল আমেলে যাওয়ার জন্য, মুক্তবাল আমেলে গিয়ে কপিলের বিরুদ্ধে মামলা করার জন্য। সব দেশে কিন্তু দুষ্ট লোক থাকে, এই দুষ্ট লোকদের কেউ কিছু করতে পারে না, আমরা তো কিছু করতেই পারবো না, কারণ আমরা তাদের দেশে আসছি কাজ করতে। তবে এ ব্যাপারে একটা কঠিন আইন আছে, কোনো আমেলের পাসপোর্ট যদি কোনো কপিল রেখে দেয় 6 মাসের জেল, 1 লক্ষ রিয়াল জরিমানা। আপনি এই আইনের কথা শুনে তো একদম খুশি হয়ে গেছেন যে না, এই ব্যাপারে তো একটা শক্ত আইন আছে। এই শক্ত আইনটা যেহেতু আছে, আমি আমার কপিলের বিরুদ্ধে মামলা করে আমি জিতে যাব। আসলে আপনি জিতবেন না। কারণটা হইল, আপনি যদি পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলো যদি আপনি অবজার্ভ করেন, ঘটনাগুলো যদি আপনি দেখেন, বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখবেন যে কপিলের বিরুদ্ধে মামলা কইরা কেউ সুখে নাই, কেউ সুখে থাকতে পারে নাই, কেউ সৌদি আরবও থাকতে পারে নাই। সৌদি আরব থেকে শেষ পর্যন্ত চলে যাইতে হয়েছে কপিলের বিরুদ্ধে মামলা করে। আপনি মামলা করলেন, মামলা করার পরে জাওয়াজাত থেকে লোক আসলো বা মুক্তবাল আমেল থেকে লোক আসলো, লোক আসার পরে ওরে ডাকলো, ডাকার পরে ওরে জিগাইলো যে তোর আমেলের পাসপোর্ট যে তুই নিছস, এখন পাসপোর্টটা কই, ওর পাসপোর্ট ওরে ফেরত দে, নাহলে জেল জরিমানা আছে। এখন ওই বলবো কি, ওই বলবো যে পাসপোর্ট তো আমি ওর থেকে নিছি, ওরে এই কামা বানাই দেওয়ার জন্য আমি ওর থেকে পাসপোর্টটা নিছি, কিন্তু পাসপোর্ট তো আমি হারাই ফেলছি, এটার উপরে আর কোনো কথা নাই, হারাই ফেলছি। এখন ওরা তো আর মারতেও পারবো না, ওরা কাটতেও পারবো না, ওরা ফাঁসিও দিতে পারবো না, এখন ওই পাসপোর্ট হারাই ফেলছে। তো ঠিক আছে, পাসপোর্ট যেহেতু তুই হারাই ফেলছ, তাহলে তুই ওরে সিস্টেম বাতায় ধর, কাগজপত্র দেখিস, ওই পাসপোর্টটা উঠায় নে। ওই বিপদে আপনি পড়লে পাসপোর্টটা আপনারাই উঠানো লাগবে, সবকিছু আপনারাই করা লাগবে। আপনি কপিলের বিরুদ্ধে মামলা না করে আপনি একটা কাজ করতে পারেন, আপনি আপনার পাসপোর্টটা যখন কপিলের কাছে আছে, কপিল আপনার পাসপোর্ট দিচ্ছে না, আপনি মামলায় না যাইয়া আপনি কি করবেন, আপনার আশেপাশে কিছু মুক্তব আছে, বাঙালি হোক, হিন্দি হোক, পাকিস্তানি হোক, মাসরি হোক বা সুদানি হোক, কিছু মুক্তব থাকে আশেপাশে, ওই মুক্তবগুলোতে আপনি যোগাযোগ করবেন। মুক্তবগুলোতে যোগাযোগ করার পরে আপনার কাছে যদি আপনার পাসপোর্ট নাম্বার থাকে বা আপনার কাছে যদি আপনার পাসপোর্টের ফটোকপি থাকে, তাহলে আপনি ফটোকপি দিয়ে আপনি এই পাসপোর্টটা উঠে নিতে পারবেন। এম্বাসি থেকে আপনি আরেকটা পাসপোর্ট পাবেন। ওই পাসপোর্টটা যখন আপনি পাইবেন তখন আপনি কি করবেন, এই পাসপোর্টটা তো আপনার কাছে রেখে দিলে হবে না, এটা নতুন পাসপোর্ট, এই পাসপোর্টটা আপনার কাছে রেখে দিলে হবে না, এটা যাওয়া যাতে সিস্টেমের মধ্যে ঢুকাইতে হবে আপনাকে। তো যাওয়া যাতে সিস্টেমের মধ্যে ঢুকাইতে হলে এটাকে বলে মালুমাত, পাসপোর্ট মালুমাত করতে হয়। এছাড়াও আমাদের প্রবাসী সেবা কেন্দ্রের সাপোর্ট টিমগুলো বিভিন্ন এলাকায় যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। যেমন আপনি আবা ডিস্ট্রিক্টে আছেন, আপনি খবর রাখবেন যে আপনার আবা ডিস্ট্রিক্টে সাপোর্ট টিম কখন আসে। আপনি খামিজ মুশাইতে আছেন, আপনি খবর রাখবেন যে কোন সময় সাপোর্ট টিম আসে। সাপোর্ট টিম আসলে আপনি আপনার কাগজপত্র নিয়ে বা পাসপোর্টের ফটোকপি নিয়ে ওইখানে গেলেন যে ভাই আমার পাসপোর্টটা হারাই গেছে, আমি পাসপোর্টটা এখন তুলতে চাচ্ছি। তখন আপনাকে ওরাই বলে দিবে যে আপনার পাসপোর্টটা আপনি কিভাবে পাইতে পারেন, কি কি কাগজপত্র জমা দিলে আপনি আপনার পাসপোর্টটা পাইবেন। আপনি সৌদি রিয়ালে 200 বা 250 রিয়াল খরচ করলে আপনি আপনার পাসপোর্টটা উঠাতে পারবেন। মামলাতে যাইয়েন না, মামলাতে যাওয়ার কোনো দরকার নাই। মামলাতে গেলে আপনার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে।